নমস্কার বন্ধুরা, Tarot Healing with শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো কি করলে ও তোমার কাছে ক্ষমা চাইতে বাধ্য। প্রথমে তাহলে কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করে নিচ্ছি। এরপর স্প্রেড করব। এখন আমি এখান থেকে তিনটে কার্ড বেছে নিচ্ছি। এবার দেখে নিই কার্ডগুলো কি কি এসছে। তার আগে আমি বাকি কার্ডগুলোকে পাশে সরিয়ে রাখছি। Six of Pentacles, Queen of Swords আর থার্ডটা হচ্ছে the emperor. এখানে যে কার্ডগুলো তিনটে উঠেছে তার মধ্যে প্রথম কার্ডটা সম্বন্ধে বলি। সিক্স অফ পেন্টাকলস ভারসাম্য ও দেওয়া নেওয়া নিয়ে বা দেওয়া পাওয়া নিয়ে বুঝিয়ে থাকে। এই কার্ডটা বোঝাচ্ছে যে দাতা ও গ্রহীতার মধ্যে একটা সম্পর্ক। কারো প্রতি উদার হওয়া, ক্ষমা করা, সহানুভূতিশীল হওয়া, এগুলোর মাধ্যমে তুমি একটা উচ্চ অবস্থানে যেতে পারো। এই কার্ড ইঙ্গিত দিচ্ছে যে তুমি যদি ওর প্রতি একটা উদার ও সহানুভূতিশীল মনোভাব দেখাও তাহলে ওর মধ্যে একটা অপরাধবোধ তৈরি হতে পারে, যা ওকে ক্ষমা চাইতে বাধ্য করতে পারে। তার জন্য তুমি কি করবে, তুমি যদি ওকে এক ধরনের মানসিক মিরার দেখাও, অর্থাৎ তুমি কষ্ট পেলে সেটা বুঝিয়ে দাও, কিন্তু নিজে ছোট হয়ে না গিয়ে আত্মসম্মান রেখে আচরণ করো, তখন কিন্তু ওর ভিতরে একটা অপরাধবোধ জাগবে। কুইন অফ সোর্ডস বোঝাচ্ছে স্পষ্টতা ও কঠোর সত্য। এটি এখানে ছবিটার মধ্যে একটা রানীকে দেখাচ্ছে। এই রানী খুব বুদ্ধিমতী, স্পষ্টবাদী ও আবেগ নিয়ন্ত্রিত। তুমি যদি নিজের কষ্ট, দুঃখ ও আবেগ ব্যথার কথা যুক্তিসম্মতভাবে এবং আবেগ না দেখিয়ে বাস্তববাদীভাবে প্রকাশ করো, তাহলে ওর মনে হবে যে তুমি দুর্বল নও, বরং তুমি মানসিকভাবে শক্ত। তার জন্য তুমি নিজের কথাগুলো ঠান্ডা মাথায় ও কৌশলে বলো, কোনো কান্নাকাটি না করে, ভেঙে না পড়ে, বরং এমনভাবে বলো যাতে ও বুঝতে পারে তুমি কষ্ট পেয়েছো কিন্তু তুমি নিজের সম্মান ধরে রেখেছো। থার্ড কার্ডটা হচ্ছে the emperor. এটি কর্তৃত্ব ও শৃঙ্খলা বুঝিয়ে থাকে। এই কার্ড একটি শক্তিশালী ও আত্মনির্ভর চরিত্রের প্রতীক। তোমাকে বলতে চাইছে যে তুমি যদি নিজের জীবনে শৃঙ্খলা আনো, আত্মনির্ভর হও এবং আবেগে ভাষা বন্ধ করো, তবে ও তোমাকে অন্য চোখে দেখতে শুরু করবে। তার জন্য নিজের জীবনে স্থিরতা আনো, ওর প্রতি মানসিক নির্ভরতা কমাও। তুমি যদি দেখাও যে তুমি ওর উপর নির্ভর করো না, বরং নিজের জীবনে নিয়ন্ত্রণে আছো, তাহলে ওর ভিতর একটা গিল্ট তৈরি হবে এবং সে ক্ষমা চাইবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে কি করলে ও তোমার কাছে ক্ষমা চাইতে বাধ্য। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।